This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
রাজ্য জুড়ে জাল ওষুধের রমরমা, ব্যাপকভাবে জাল হয়েছে ব্লাড প্রেশারের ওষুধ টেলমা এ এম ফর্টি। স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা কিউআর কোড স্ক্যান করেই ওষুধ কেনা বেচা করতে হবে। এই অবস্থায় সতর্ক থাকতেই হবে সাধারণ মানুষকে।
ওষুধেও কেলেঙ্কারি, একাধিক ওষুধ, সেই ওষুধ যেরকম ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় গুণমানের দিক থেকে উত্তীর্ণ হতে পারেনি, এর পাশাপাশি জাল ওষুধে এই মুহূর্তে ছেয়ে গিয়েছে রাজ্য। প্রেশারের ওষুধ থেকে শুরু করে উচ্চ রক্তচাপের ওষুধ সবকিছুই নাকি জাল হচ্ছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে সাধারণ মানুষ যাবেন কোথায়? যে ওষুধ মানুষের প্রাণ রক্ষা করে, যে ওষুধ খেয়ে সাধারণ মানুষ সুস্থ হয়, সেই ওষুধে যদি ভেজাল হয় তাহলে তো ওষুধ খাওয়াই ছেড়ে দিতে হবে সাধারণ মানুষকে। আর এই জায়গায় দাঁড়িয়ে বিসিডিএ অর্থাৎ বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বারংবার করে সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে।
জাল ওষুধের রমরমা রুখতে কড়া পদক্ষেপ স্বাস্থ্য ভবনের। নির্দেশিকা জারি করে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কিউআর কোড স্ক্যান করে ব্যাচ নাম্বার ও গ্রুপ ঠিক থাকলেই যেন এই ওষুধ ব্যবহার ও বিক্রি করা হয়। হোলসেল ও রিটেল চেন যারা এই ওষুধগুলো সরাসরি মানুষকে বিক্রি করেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সাপ্লাই চেন থেকে এই নির্দিষ্ট ব্যাচের ওষুধ যেন কিউআর কোড স্ক্যান করে তবেই বিক্রি করা হয়। অতিরিক্ত ছাড়ের পিছনে না দৌড়ানোরই মত Bengal chemist and druggist association এবং চিকিৎসকদের।
ব্যাপারটায় আমরাও খুব চিন্তিত, কারণ আমরা দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ওষুধের ব্যবসার সঙ্গে যুক্ত। এখন এই যে একটা র্যাকেট জাল চক্র চলছে, এরা এমনভাবে জাল করছে যে যারা আমরা ওষুধ ব্যবসায়ী তারাও ধরতে পারছি না, এরকম একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। আমার মনে হয় যে মানুষজনের কাছে আমাদের কাছে আমাদের মেসেজ যে আপনারা চেনা দোকান, জানা দোকান, পাড়ার দোকান থেকে ওষুধ কিনুন এবং একটা ডিসকাউন্টের প্রলোভনে পা দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে ওষুধ কিনতে যাবেন না। এই discount one of the clause spurious drugs ঢোকার বলে আমরা মনে করি। গুণমান যদি খারাপ হয়, লেস কোয়ালিটির মাল আসে, সেটার জন্য যারা ম্যানুফ্যাকচারার তারাই দায়ী এবং এদের কাছে আরও বেশি ভেরিফিকেশান, ইনভেস্টিগেশন এবং চেকিং এগুলো সরকারের তরফ থেকে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সবাইকে আরও ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধি করে এই গুণমান চেকিং করতে হবে, না হলে তো আমাদের দেশের মানুষের পক্ষে বিপদ। বড় বড় ম্যানুফ্যাকচারিং হাউসের বিভিন্ন ব্যাচ নাম্বারে যে ধরনের গুণমানের তফাৎ বেরোচ্ছে, সেটা কড়া হাতে, কড়া আইনের মাধ্যমে কন্ট্রোল করা উচিত বলে আমরা মনে করি।
এই লাস্ট এক বছরে দেখা গেছে যে বিভিন্ন মান্থে একটা পার্টিকুলার বেশ কিছু ওষুধ কিন্তু তাদের যে গুণমান সেটাই উত্তীর্ণ হতে পারেনি। আর এখন সব থেকে ভয়ঙ্কর যেটা চলছে মার্কেটে সেটা হচ্ছে হাইপার টেনশন একটা ড্রাগ, যেটা হচ্ছে টেলমিসার্টান নিয়ে, এবং একটা প্রাইভেট কোম্পানি, আমি তার নাম বলছি না, সেই কোম্পানির একটা মানে যে ড্রাগটা, সেই ড্রাগটা পার্টিকুলারলি মানে প্রাইভেট প্র্যাকটিসে বা এমনি প্র্যাকটিসে প্রচুর লেখা হয়, আমি নিজেও প্রচুর লিখেছি, কিন্তু ওই ড্রাগটাকে জাল করা হয়েছে। এর থেকে তো খারাপ কিছু হতে পারে না, মানুষ ভরসা করবে কি করে? এবং বলা হচ্ছে যে পার্টিকুলার একটা ব্যাচ নাম্বার দিয়ে দিয়েছে যে এই ব্যাচ নাম্বারে যেটা আছে সেটাই জাল হয়েছে, সার্কুলেশনে কোথায় আছে, ধরুন ওই ওষুধ মানুষ খেয়েও ফেলেছে, এই ধরনের ওষুধ খেলে তো কাজ হবে না। প্রথম কথা হচ্ছে টেলমিসার্টানে যদি দেখা যাচ্ছে খাওয়ার পরে তার যদি কাজ না হয়, প্রথমত প্রেশার কমবে না, আর প্রেশার যদি না কমে তার স্ট্রোক হতে পারে এবং হার্ট অ্যাটাক হতে পারে, এই ধরনের কমপ্লিকেশনগুলো হতে পারে। তাহলে এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণরূপে ধোকাদারি করা হচ্ছে। এবং আমার মতে যারা এই ধরনের কাজ করছে, কয়েকজন ধরাও পড়েছে, এদের এগেনস্টে কিন্তু উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
স্বাস্থ্য ভবন থেকে শুরু করে বিসিডিএ প্রত্যেকেই সাধারণ মানুষকে সতর্ক করছেন বারবার, কিন্তু এই গোটা ঘটনার পিছনে যে অসাধু চক্র রয়েছে তারা কিন্তু সক্রিয় রয়েছে। তারা তাদের মতন করে এই যে জাল ওষুধের কারবার সেটা চালিয়েই যাচ্ছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে এর শেষ কোথায়, প্রশ্ন উঠলেও উত্তর কিন্তু অধরাই। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.